বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প অল্প করে তো মাশাআল্লাহ অনেক সিম পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। অনেক সিম পেয়ে গেলাম মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। হুম হুম। এখানে আবার বীজও হয়ে পেকেও গেছে। অনেক সিম আল্লাহ তাআলা রেখেছেন আমার জন্য, আলহামদুলিল্লাহ। ওই দেখেন এখানে আবার ধুন্দুল, তারপর ওই দিকেও একটা ধুন্দুল আছে। একটু একটু করে আছে অনেক কিছুই, আলহামদুলিল্লাহ।